আর গানে তুমি আমার ফুটন্ত ফুল হৃদয় বাগানে গানে হৃদয় মাঝে মালা সন্দে আর গানে তুমি আমার ফুটন্ত ফুল মনে বাগানে তুমি যে প্রিয়ানব তুমি যে ধন ছবি तोमाई निये भाभी यमी प्रोतित्या कोने रीदाय माला मा गाथे संदे अरिगाने तुम्ही ही आमर फूटन तो फुल मानेर बागाने रीदाय माजे माला गाथे संदे अरिगाने तुम्ही ही आमर फूटन तो फुल बागाने প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতর সাইরে সব হড়ার কাব্য লিখি তর দাখরে প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতর সাইরে সব হড়ার কাব্য লিখি তর দাখরে নাহি গো সুখের রবি যা কিছু আধার সবি নাহি গো সুখে রবি যো কিছু আদর্শবি সাবুনে মেকের মত কদি তোমার শরণে হৃদয়ে মাঝে মালা গাঁথে সন্ধে আর গানে তুমি আমার ফুটন্ত ফুল মনে রে বাগানে হৃদয়ে মাঝে মালা গাঁথে সন্ধে আর গানে তুমি আমার ফুটন্ত মনের বাগানে। তোমার সে যাই কেটে যয় তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে পুনি তোমার কেটে যাই দিবস যয় তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে পুনি ওন দেখা তুমি হয়েছে বেকুলামি ওন দেখা তুমি হয়েছে বেকুলামি তোমার প্রেমে জলি সদা দুঃখের দহনি হৃদয় মাঝে মালা গাঁথি সندের গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে তুমি যে প্রিয় নবী তুমি যে ধানের সভি তুমি যে প্রিয় নবী তুমি যে ধান ছবি তোমায় ভাবি আমি প্রা নে হৃদয় মাঝে মালা গাত সন্ধার গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে रीतै माजे माला गाथे संदे अरि गाने तुम्ही अमर फुटंत फूल मनरे बागाने रीतै माजे माला गाथे संदे अरि गाने तुम्ही अमर फुटंत फूल मन